নভেম্বরের ঠান্ডা বাতাসে গোটা বিশ্ব যেন হঠাৎ কেঁপে উঠল। মস্কো থেকে খবর এসেছে, রাশিয়া সামনে এনেছে বিশ্বের সবথেকে শক্তিশালী পারমাণবিক মিসাইল সারমাট 2.0। খবরটা প্রকাশ হতেই পুরো বিশ্ব নড়ে চড়ে বসেছে। কিন্তু পুতিন এখন কেন এটা বের করলো? রাশিয়ার এই মিসাইলের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা সতর্ক হয়ে উঠেছেন। কারণ সারমাট 2.0 দেখতে অনেকটা উত্তর কোরিয়ার হুয়াসং 20 মিসাইলের মতো। কেবলই মিলের জন্য নয়, বরং ডিজাইন, ওয়ারহেড বহন ক্ষমতা, এমনকি গতি, উচ্চতা সবকিছুতেই এই দুই মডেলের মধ্যে অনেক মিল দেখা যাচ্ছে। বিশ্বজুড়ে প্রশ্ন উঠেছে, রাশিয়া কি গোপনে উত্তর কোরিয়ার সঙ্গে পারমাণবিক প্রযুক্তি ভাগাভাগি করছে, নাকি এর পেছনে আরো বড় কোনো গোপন পরিকল্পনা লুকিয়ে আছে? একসাথে এটি 18টার বেশি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যা আলাদা আলাদা শহরে আঘাত করতে পারে। বিশেষজ্ঞরা এটিকে ডাকছেন ডোমসডে মিসাইল, কারণ মাত্র 15 মিনিটে পুরো একটি দেশ মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে এই মিসাইল। গতি আরও ভয়ঙ্কর। রাশিয়ার দাবি অনুযায়ী সারমাট 2.0 ঘন্টায় 25,000 কিলোমিটার বেগে ছুটতে পারে। এত দ্রুত গতির মিসাইল ঠেকানোর মতো প্রযুক্তি এখন পর্যন্ত পৃথিবীর কারো হাতে নেই। যুক্তরাষ্ট্রের আধুনিক সিস্টেম থার্ড বা প্যাট্রিয়ট মিসাইলও এমন দ্রুত গতিতে লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে না। জানলে অবাক হবেন, এই মিসাইলের রিমোট কেবল পুতিনের হাতে থাকে। অর্থাৎ পৃথিবীতে একমাত্র তিনিই সিদ্ধান্ত নিতে পারেন কখন এটি ছোড়া হবে। এমনকি রাশিয়ার জেনারেলরাও এর পূর্ণ নিয়ন্ত্রণ পান না। প্রযুক্তিগত দিক থেকে সারমাট 2.0 আগের সব রাশিয়ান মিসাইল থেকে আলাদা।